পরোটাটা দেখো কতটা সুন্দর হয়েছে, আর লেয়ারযুক্ত এই পরোটাটা, আর একদম নরম। দুদিন ধরে রাখলেও কিন্তু পরোটাটা শক্ত হবে না। আর এই পরোটাটা খেতেও কিন্তু অসম্ভব মজাদার। এই পরোটাটা শুধু খেতেও কিন্তু খুব ভালো লাগে, এর সাথে মাছ মাংস কোনো কিছুই প্রয়োজন হয় না।
হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে পালং পরোটা। তো চলো আমি রেসিপিটা কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। এই পালং পরোটাটা বানানোর জন্য লাগবে আমার পালং শাক। তো দেখো আমি আগে থেকে পালং শাকটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই পালং শাকটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। ভালো হয় দেখো পালং শাকের পাতা নিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে আদা কুচনো দিয়ে দেব আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার আমি ওর মধ্যে একটু জল দিয়ে দেব। এবার আমি পালং শাকটা মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। দেখো পালং শাকটা আমি একদম মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি পালং শাকটা ভালো করে সেকে নেব। তো দেখো একটা সেঁকে নিয়ে নিয়েছি। আর পালং শাকটা সেকে নিলে কিন্তু পরোটাগুলো হেভি সুন্দর হয়, তার জন্য আমি পালং শাকটা সেকে নেবো, কেননা ওর মধ্যে অনেক সময় পালং শাকের পাতা আঁশ আঁশ মতো থাকে, ওই জন্য পরোটাটা খুব ভালো হবে। দেখো এই আঁশগুলো সব বেরিয়েছে। এবার আমি এই পালং শাকের রসটা ভালো করে জাল করে নেব, তাহলে এই পরোটাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। কাঁচা দিলে কিন্তু খুব খেতে ভালো লাগবে না, তার জন্য আমি কাঁচা রসটা দেবো না, জাল দিয়ে দেব। তো উনানে আমি একটা কড়াই দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি রসটা ঢেলে দেব আর হাফ চামচ মতো চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে এই পরোটার স্বাদটা বেড়ে যায়, তার জন্য আমি দিয়ে দিলাম। দেখো ভালো করে ফুটিয়ে জাল করে নিয়েছি পালং শাকটা, তাহলে যে একটা কাঁচা গন্ধ ভাব থাকে, কাঁচা গন্ধ ভাবটা আর থাকবে না, পরোটাটা খেতে খুব সুন্দর লাগবে। এবার গ্যাসটা অফ করে দেব। প্রথমে আমি একটা গামলা বাটি নিয়ে নেব। এই পরোটাটা বানানোর জন্য লাগবে আমার ময়দা। তো দেখো আমি 250 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি ময়দাটা গামলা বাটির মধ্যে ঢেলে দেবো। সামান্য একটু লবণ দিয়ে দেব, হাফ চামচেরও কম। এবার আমি ওর মধ্যে হাফ চামচ মতো আজওয়ান দিয়ে দেবো। এই আজওয়ানটা দিলে খেতে ভালো লাগে পরোটাটা, তার জন্য দিয়ে দিলাম। আর 3 চামচ মতো সাদা তেল দিয়ে দেব। 3 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার ময়দাটা ময়াম দিয়ে ভালো করে মেখে নেব।
ভালো করে ময়দাটা ময়ম দিয়ে মেখে নেব। ভালো করে ময়মটা দিলে এই পরোটাটা খেতে কিন্তু খুব ভালো হয়। দেখো ভালো করে ময়ম দিয়ে নিয়েছি ময়দাটা। দেখো মুঠো করলে দলা পেকে যাচ্ছে, আবার হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাচ্ছে। ময়দাটা ভালোভাবে ময়ম দেওয়া হয়ে গেছে। এবার যে পালং শাকটা আমি জাল দিয়ে নিয়েছিলাম ওই পালং শাকটা দিয়ে দেব জলের পরিবর্তে। দিয়ে ভালো করে ময়দাটা চটকে মেখে নেব। দেখো ডোটা চটকে ভালো করে মেখে নিয়েছি। ওর মধ্যে আর একটু সাদা তেল দিয়ে দেব, দিয়ে একটু নরম করে নেব। দেখো একদম নরম করে ডোটা চটকে মেখে নিয়েছি।
দেখো ডোটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি 15 মিনিটের জন্য এই ডোটা রেস্টে রেখে দেব, তারপরে আমি পরোটাগুলো সব বানিয়ে নেব। তো 15 মিনিট পরে আমি আবার চলে এসেছি, আর ডোটা দেখো একদম নরম হয়ে গেছে, কত সুন্দর। এবার আমি পরোটাগুলো সব বানিয়ে নেব। এইভাবে পরোটাটা বানালে কিন্তু খুব সুন্দর হয় পরোটাটা, আর খেতেও খুব ভালো লাগে।
এবার আমি এর থেকে একটা লেচি কেটে নেব। দেখো ছোট্ট করে একটা লেচি কেটে নিয়েছি। এবার পরোটাটা হালকা করে বেলে নেব। যত পাতলা হবে পরোটাটা কিন্তু খুব সুন্দর হবে। দেখো একদম পাতলা করে পরোটাটা বেলে নিয়েছি। তেল ছড়িয়ে দেব, দিয়ে ভালো করে মেখে নেব সব সাইডে রুটি। এবার আমি 1 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তোমরা ময়দা ছড়িয়ে দিতে পারো। এবার আমি রুটিটা এইভাবে ভাঁজ করে করে নেব। দেখো ভাঁজ করে নিয়েছি।
দেখো কত সুন্দরভাবে ভাজটা করে নিয়েছি। দেখো তিনটে লেচি বানিয়ে নিয়েছি, আর লেচিগুলো রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এবার আমি পরোটাগুলো বেলে ভাজা করে নেব। আছে, এবার আমি পরোটাগুলো সব বেলে নেব। দেখো পরোটাটা আমি বেলে নিয়েছি। দেখো পরোটাগুলো সব বেলা কমপ্লিট হয়ে গেছে। এবার পরোটাগুলো আমি সব ভাজা করে নেব। তেলটা গরম হয়ে গেছে, পরোটাটা দিয়ে দেব। আর অল্প তেলেই ভাজা করে নেব পরোটাটা। এবার উল্টে পাল্টে পরোটাটা ভাজা করে নেব। আর পরোটাটা ভাজা করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর দেখো আস্তে আস্তে দেখো লেয়ারগুলো সব ছাড়িয়ে যাচ্ছে। তো দেখো আমার পরোটাগুলো সব ভাজা করা হয়ে গেছে। একটা পরোটা আমি নিয়ে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে একটু চাপ দিয়ে নেব, তাহলে পরোটার যে লেয়ারগুলো আছে লেয়ারগুলো সব ভালোভাবে ছাড়িয়ে যাবে। দেখো দেখেছো পরোটাগুলো একদম কতটা সুন্দর হয়েছে। দেখো হাত দিয়ে ছিঁড়ে দেখাচ্ছি। দেখো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।